Good morning everyone, আজকে হচ্ছে বুধবার। তো দেখো সকালে কিন্তু চাউমিন বানিয়েছি, আর হাজব্যান্ডের আজকেও নাইট ডিউটি ছিল, তো ও কিন্তু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। আর এখন বড় ছেলেকে দিয়ে দেবো, যেহেতু ওর 8টা থেকে ক্লাস শুরু হবে। আজকে 8টা থেকে ক্লাস, কোনো দিনও 7টা থেকে দেয়, কোনো দিনও 8টা থেকে নেয়। তো ওকে দিয়ে দিয়েছি। আর ওই ঘরে দেখো এখন কিন্তু 7:40। আর এই ঘরে দেখো হাজব্যান্ড ঘুমিয়ে আছে, আর ছোটো ছেলে দেখছি উঠে গেছে। তো ওকে ডাক দিলাম, নিয়ে চলে যাব, নয়তো এপাশ ওপাশ করবে, ও উঠে পড়বে, সেই কারণে ওকে নিয়ে যাচ্ছি। নিয়ে গিয়ে হাত মুখটা ধুয়ে দেবো। আর এই দেখো সেই আঙুলটা কেটে ফেলেছিল, ব্যান্ডেজ করা আছে, কালকে নিয়ে যাওয়া হবে আবার হসপিটালে ড্রেসিং করার জন্য। তো চলো এদিকে একটু লিকার চা বানিয়ে নেবো আমি, লাল চা দিয়ে আর চাউমিন দিয়ে খাবো। খেয়ে দিয়ে নিয়ে দেখি কি করা যায়।
সকালে চাউমিন টাউমিন খাওয়া হয়ে গেছে, আর এই যে এখন বাজে 9টা, এখন যাবো একটু মার্কেটে। তো পিয়ম এদিকে এসো, কি খাবে আজকে, ফিশ না চিকেন?
কি? চিকেন।
চিকেন খাবে। আর হাতের ব্যথা কেমন আছে? আঙুলের ব্যথা
একদম খারাপ,
একটুখানি খারাপ, ভালো লাগছে না? ঠিক আছে সরো সরো। তো নাইট ডিউটি ছিল, ঘুম থেকে উঠে পড়েছে আজকে তাড়াতাড়ি, 9টা বাজে, 9টার আগেই উঠে পড়েছে। অন্যান্য দিন 10:30 11টার দিকে ওঠে, আজকে প্রায় অনেক আগেই উঠে গেছে। তো চলো মার্কেটে যাই, দেখি কি আনি। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো দেখো সবজি নেব, ভাবছি যে কি সবজি নেব, ঠিক আছে। তো এই যে সেই মার্কেটে আসলে সেই একই রকম সবজি মনে হয়। তো ওইদিকেও গেছে চিকেন আনতে গেছে, আর এইদিকে আমি সবজিগুলো নিয়ে নিই। ভেন্ডি নেব, ভেন্ডিগুলো মনে হচ্ছে বেশ ভালো আছে, ঠিক আছে, ভেন্ডি নেব। তো এই যে বেছে বেছে রেখেছি। ভেন্ডি কত আছে? কত?
50।
50, আধা কিলো দিন। ভেন্ডি নিয়েছি, আর একটু পেঁয়াজ আলু নিতে হবে, তো পেঁয়াজ আলু নিয়ে নেব, লঙ্কা নেব। দেখি চলো সবজি নিয়ে নিই, তো তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
তো দেখো সবজি নিয়ে নিয়েছি, আর একটু ধনেপাতা নিলাম। আর সবজি নেওয়া কমপ্লিট। এবার যাবো ঘরের দিকে, চিকেন নেওয়া তো হয়ে গেছে। তো একটু মুদিখানার দোকান থেকে একটা তার নিয়ে নিলাম।
বাজার থেকে এলাম, আর কি রোদ্দুর, মানে প্রচন্ড রোদ্দুর। আর এখানে যেহেতু পাহাড়, তো পাহাড়ের গরম বুঝতেই পারছো প্রচুর। তো দেখো সবজি নিয়ে এসেছি, শাক নিয়ে এসেছি, শাক বানাবো। তো এখন তো সবজি টবজি বার করবো না কিছুই, কেন কি লেট হয়ে যাবে। তো এই যে শাক, কি শাক জানি না, তো এই শাক রান্না করবো আর চিকেন করবো।
আমি
তো চলো কিচেন রুমে চলে যাই।
না। না।
তো একটু কলাও নিয়ে এসেছিলাম, সাথে দই। তো কলা দিয়ে দই দিয়ে ওই কলা দইয়ের লস্যি যা হবে সেটা খাওয়া হবে এখন, জানি না কলা দিয়ে কি বলে। তো যাই হোক লস্যি। তো চলো ও বানাচ্ছে লস্যিটা, আগের দিনও বানিয়েছিল, বেশ ভালোই লাগছিলো। আর এই গরমে বলো একটু যদি ঠান্ডা ঠান্ডা লস্যি হয় তাহলে তো জীবনটা একেবারে ঠান্ডা হয়ে যায়। তো ওটু ঠান্ডা জলও দিয়ে দিয়েছিলাম ফ্রিজ থেকে নিয়ে। আর আমার ছোটো ছেলে তো খুব ভালো লেগেছে খেতে। তো চলো খেয়ে নিই লস্যিটা।
এর ভেতরে কলা দেয়া না একটু অন্যরকম লাগছে, মানে বেশ একটা সেন্ট আলাদা এসছে, আর খেতেও মানে টেস্টটা একটু আলাদা। আর আজকে বসে বসে খেয়ে নিলাম, কেননা আগের দিন মানে বানিয়ে রেখেছি আর খাওয়াই হয় না, পরে হঠাৎ মনে পড়ে যে আরে লস্যি রয়েছে, চলো খেয়ে নিয়ে রান্নাবান্না করবো। আর এখন কিন্তু প্রায় 10:30 বেজে গেছে।
তো দেখো লস্যি খেয়ে চলে এলাম। ভাবলাম যে সবজি কটা বার করবো না, পরে নয় রান্নাবান্না করে বার করবো। তারপর ভাবছি চলো বারই করে নিই, নয়তো আর হবে না, সেই পরে করবো করবো করে। তো দেখো পেঁয়াজ রসুন আদা সব কিছু রেখে দিলাম। আর এদিকে সবজি এনেছিলাম তোমার সিম, ভেন্ডি, সজনে ডাঁটা, পটল, টমেটো, ধনে পাতা, তারপরে আম, এটা গাছেরই আম, আর তোমার কিছু শাক এনেছিলাম। তো এই এনেছি, আর আলুটাই নেওয়া হয়নি জানো তো, সে আলু না নিয়ে চলে এসেছে, আর 2 পিস মাত্র আলু আছে। তো যাই হোক, এইদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, আর চিকেনটা বার করে নিচ্ছি, আর রান্না করবো। তাড়াহুড়ো করছি, 10:30টার সময় ঘরে এসেছি। আর এই যে রান্নাবান্না শুরু করতে প্রায় 11টা বেজে গেছে, কেন কি সবজি টবজিগুলো তুললাম, দেখো চিকেনটা একটু ধুয়ে বেছে নিলাম, নিয়ে এই এখন রান্নাবান্না শুরু করবো। আর ওইদিকে কিন্তু হাজব্যান্ড একটু হেল্প করে দিচ্ছে, শাক টাকগুলো বেছে দিচ্ছে, পেঁয়াজ রসুন কেটে দিচ্ছে। তো সেই কারণে একটু তাও তাড়াতাড়ি হলো, নয় তো আরও লেট হয়ে যেত। তো এই দেখো মশলাটাও কষিয়ে নিয়েছি, আর এখন মাংসটা দিয়ে দেবো, দিয়ে কিন্তু বেশ ভালো মতন করে কষাবো। আর তুমি চিকেন বলো আর মাটন বলো, যেটাই বলো না কেন, যত ভালোভাবে কষাবে ততই কিন্তু খেতে দারুণ লাগে। আর যেটা বলছিলাম কি বলো তো, ফৌজিবাবুর সাথে কোয়ার্টারে থাকা আর শ্বশুরবাড়ি গিয়ে থাকা দুটোর মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য, ঠিক আছে? তো কিসের পার্থক্য দেখো, আমরা ধরো মনে করো আমরা কি মানে অনেকেই দেখো যারা শ্বশুরবাড়িতে থাকে না, হয়তো বা বছরে একবার বা 5-6 মাস অন্তর যায়, তো তাদের ক্ষেত্রেও আর আমাদের ক্ষেত্রেও, আমরাও যেহেতু বছরে একবার বা 5-6 মাস অন্তর যাই, তো যাদের এরকম হয় তাদের কিন্তু শ্বশুরবাড়িতে গেলে একটু কিন্তু বেশ অসুবিধার মধ্যেই পড়তে হয়, মানে তাদেরও হয়তো পড়তে হয় আর আমাদেরও পড়তে হয়। কেন বলো তো? এই দেখো এখানে যেহেতু নিজের মতন নিজে থাকা একটা অভ্যাস হয়ে গেছে, এই যে নিজের মতন দেখো নিজে বাজারে যাচ্ছি, যা খুশি কিনছি, যা খুশি করছি, এই ঘরে আসছি, যখন তখন রান্না বান্না করছি, খাচ্ছি, যাচ্ছি, শুয়ে পড়ছি। কী বলতো, রান্না করতে করতেও কিন্তু আমরা অনেক সময় দেখবা শুয়ে পড়ি, আর শ্বশুরবাড়িতে থাকলে সেটা কখনো হয়? শুয়ে পড়তে পারবে? কখনোই পারবে না। মানে তোমার যদি একটু শোয়ারও ইচ্ছা হয়, মনে হবে ইস কী যে ভাববে, না শোবো না, মানে কষ্ট হলেও কিন্তু আমরা বসে থাকি। তারপরে কোনো কিছু খাওয়ার ইচ্ছা হলেও, এই দেখো না এখন আমি কষা মাংস তুলছি খাবো, তো এটা যদি খাওয়ার ইচ্ছাও হয় তাও কিন্তু বলা যায় না। হ্যাঁ, তারা কিন্তু কিছু বলবে না, অবশ্যই কিছু বলবে না, কিন্তু নিজের দিক থেকে একটা লজ্জা লাগে যে খাবো কি ভাববে, এটা কিন্তু সবার ক্ষেত্রেই হয়ে থাকে, শুধু আমার না। তো আমরা যারা বিশেষ করে বাইরে থাকি তাদের তো হয়ই, আর যারা বাড়িতে থাকে আমি বলবো তাদেরও হয়। হ্যাঁ, কেন কি সত্যি একটা লজ্জা লাগে, নিজের মতো নিজের থেকে খাওয়া দাওয়া ঘোরাফেরা আলাদা, সবার সাথে থেকে খাওয়া দাওয়া ঘোরাফেরা আলাদা। আর আমি তো এটা বারবারই বলছি যে তারা কিছু বলবে না, কিন্তু কি নিজের দিক থেকে একটা লজ্জা লাগে। তো যাই হোক, চলো একটু কষা মাংস তুলে নিলাম, খাওয়া হয় না।
তো এই দেখো, মানে আজকে একটু কষা মাংস ছেলের জন্য রাখলাম, ও বলছিল খাবে। এমনিতে তো খাওয়া হয় না, মানে রান্না করতে করতে আর খাওয়া হয় না, ওদেরও দেওয়া হয় না, বেশিরভাগ টাইমে স্কুলে চলে যায়।
আর আজকে যেহেতু ঘরে আছে সেই কারণে ভাবলাম চলো ওদেরকেও দিই আর আমিও একটু খেয়ে নিই। হ্যাঁ, তো কী বলো তো, একা থাকি বলে যে রান্নাবান্না করছি খেয়েই যাচ্ছি সেটা না, মানে কাজের জন্য খাওয়া হয় না, কিন্তু কি একা থাকলে মানে তুমি খেলেও তোমাকে কেউ দেখতেও আসবে না, কেউ বলতেও আসবে না, কিচ্ছু না, তুমি যা খুশি তাই করতে পারো। কিন্তু শ্বশুরবাড়িতে গেলে সেটা কোনোদিনই সম্ভব না। তো যাই হোক, দেখো আমার কিন্তু মাংসটা হয়ে গেছে, এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। আর এবার সব
দেখো এই নাইটিটা আজ প্রায় এক সপ্তাহ 10 দিন ধরে নিচে পড়েছিল, মানে বাইরে তো বার হওয়া হচ্ছিল না এক সপ্তাহ ধরে, আর যাওয়া বেরিয়েছিলাম দেখি, ঠিক আছে। তো আজকে বাজারে যাওয়ার টাইম দেখলাম নাইটিটা পরে আছে, নিয়ে আসলাম। এবার ধুয়ে তো দিতেই হবে বলো, বাইরে এতদিন পরে আছে। তো স্নান টান হয়ে গেছে সব, আর এই যে এখন এই জামা কাপড়টা মেলে পুজো দেবো, হয়ে যাবে।
তোর মতো দেখা যায়।
আর ছোট ছেলের এখন স্নান হয়নি, ওকে করাবো, একটু পরে করাবো। চলো জামা কাপড় কটা মেলে নিই।
আর এইদিকে ছোটো ছেলে স্নান হয়নি, ওর পাপা আছে আজকে ঘরে, ওর পাপা স্নান করিয়ে দেবে, আর আমি তাড়াতাড়ি করে স্নান করে নিলাম। তো দেখো জামাটা আমার খুলে দিচ্ছি, ও স্নানে চলে যাবে। তো চলো ওকে।
তো দেখো জামা কাপড়টা বেলকনিতে মেলে দিয়েছি, যেহেতু অল্প আছে, যেদিন অল্প থাকে সেদিন বেলকনিতেই মেলা হয়। আর ওইদিকে ছোট ছেলেকে ওর পাপা স্নান নিয়ে গেছে, আমার যেহেতু স্নান হয়ে গেছে সেই কারণে আর করালাম না, কেন কি ভিজে যাব। তো আর এখন সিঁদুরটা পরবো। আর কালকে একটা দিদিভাই আমাকে বলেছিল যে চুল খুলে সিঁদুর পরতে নেই। তো কি বলতো, চুল খুলে সিঁদুর পরতে নেই আমি জানি, আসলে আমি হয়তো ভুলে গেছিলাম তাড়াতাড়ির জন্য। তো ঠিক আছে, আর হবে না, মানে ভুলে গেছিলাম তো বুঝতেই পারছো, তাড়াতাড়ি কাজকর্ম করতে হয় ওই কারণে। তো দেখো হয়ে গেছে, আর এখন একটু পুজো দেবো, পুজো দিলেই ব্যাস আমার কাজকর্ম হয়ে যায়। তো এদেরকে তারপরে খেতে দিয়ে দেবো। তো চলো পুজোটা দিয়ে দিই।
আর ভাবলাম পুজো দেবো, তারই মধ্যে ও স্নান হয়ে গেছে ছেলে, তো সেই কারণে ও জামা কাপড় পরাতে চলে এলাম। আর বড় ছেলেকে বললাম তাহলে তুই পুজো দিয়ে নে, তাও তোকে তাহলে তাড়াতাড়ি করে খেতে দিতে পারবো। তো এই দেখো পুজো দিচ্ছে। আর সত্যি কথা বলতে একটু একটু শেখানোও দরকার, বলো ছেলে হয়েছে তো কী হয়েছে, সমস্ত কিছুই শেখাতে হবে। তো এই দেখো রান্নাবান্না হয়ে গেছে, শাক আর আমের চাটনি ছিল হয়তো দেখাইনি, আর চিকেন। আর একটু শসা পেঁয়াজ কেটে নেবো, বুঝতেই পারছো একটু শসা পেঁয়াজ হলে বেশ ভালোই হয় চিকেনের সাথে খেতে। আর এই গরমে তো পেঁয়াজ তো বেশ ভালোই লাগে, তাই না? তো শাকের সাথে একটু আম তেলও নিয়ে নিয়েছি। আর ওইদিকে দুই ছেলে নিচে বসেছে আজকে, বলেছে আমরা আজকে নিচে বসে খাবো দুই ভাই, তো ওদের জন্য আর কি চিকেনটা তোলা হচ্ছে, ওদেরকে দিয়ে তো তারপরে আমরা খেতে বসবো। আর ওইদিকে ওর পাপা স্নানে গেছে, এখনও আসেনি, ততক্ষণ এদের হয়তো খাওয়াও হয়ে যাবে। তো এই দেখো চলে এসছে, আর ওর কিন্তু শাক টাক দিয়ে খাওয়া হয়ে গেছে, আর এখন চিকেন নিয়ে নিচ্ছে। আর দেখো আমার পাতে শাক সেই তখন নিয়েছি, এখনও খেতেই বসিনি, সবাইকে দিয়ে টিয়ে এই আমি খেতে বসলাম।
আর ওর জন্যই বলছি কোয়ার্টারে থাকলে কিন্তু বেশ আনন্দই লাগে, নিজের মতন নিজে খাও দাও, যা খুশি করো, ঘুরে বেড়াও, কোনো ব্যাপার নেই। আর শ্বশুরবাড়িতে থাকলে বা বাড়িতে থাকলে কিন্তু সেই সবগুলো সব দিক থেকেই সমস্যা, মানে তারা কিছু না বললেও নিজের দিক থেকেও লজ্জা লাগে যে যাবো কি ভাববে, যে কোনো জিনিসটা একটা খাওয়ার ইচ্ছা হলেও যে খাবো কি ভাববে, এটা কিন্তু আমরা সব বউরাই করে থাকি, সে তোমরা যাই বলো না কেন। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই দুপুরে। আর এই দেখো আমের চাটনি শেষ পাতে, পাঁপড়টা ভাজা হয়নি, তো চলো এটা দিয়েই খেয়ে নেবো। আর আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। আর আজকে কিন্তু ব্লগটা আমি এখানেই খাওয়া দাওয়া দিয়ে শেষ করছি। এখন লম্বা একটা ঘুম দেবো, বুঝতেই পারছো। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ব্লগগুলো দেখতে থাকো। সবাইকে টাটা।